তুমি মানুষকে অনুসরণ করবে কেন? তোমার জীবনকে তুমি এমনভাবে সাজাও যাতে মানুষ তোমাকে অনুসরণ করে। আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, অনেক আপুরা আমাকে প্রশ্ন করে, ভাই লাইভটা কিভাবে করব, লাইভটা কিভাবে করা যায়? আমি তাদেরকে একটা কথা বলি, আপু প্লাস ভাইরা যারা আমার ভিডিওটা দেখতেছেন, মানে কেউ কাউরে অবস্থান তো তৈরি করে দেয় না, বা আপনার সবকিছু ঈশ্বর প্রদত্ত। হ্যাঁ, আপনার জায়গায় এই যে আমি যখন কথা বলতাম ফার্স্ট টাইম, আমি কি এত ভালোভাবে কথা বলতে পারতাম? আমার তো কথা বাড়তো। তো আপনাদের বলি, যারা শুরু করতে চান, আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি লাইভে ভুল বলেন, সমস্যা নাই। মানুষ সবসময় সরলতা পছন্দ করে। আমি আমার অ্যানালাইসিস থেকে বলতেছি যে মানুষ সবসময় সরলতা পছন্দ করে। আপনার যদি ভুল হয় লাইভ করতে যেয়ে, আপনি বলবেন যে আমি নতুন, হয়তো ভুল হবে, আপনারা কিছু মনে করবেন না। দেখবেন অডিয়েন্সটা আরও খুশি হবে। ঠিক আছে, আজকে আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই ছোটো ছোটো টিপসগুলো আপনারা একটু কাজে লাগানোর চেষ্টা করবেন। ঠিক আছে, আজকে আমরা যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এটা হচ্ছে অল ওভার সিকোয়েন্স। এখনকার সময় বলেন বা আরও 2 মাস পরে বলেন, এর চাইতে ভালো প্রোডাক্ট আর হয় না। কারণ এগুলা মানে গরিবের একটা ব্র্যান্ড বলা যায়, কারণ এটা সামনে কাজ থাকে, পিছে কাজ থাকে, এবং হাতায় কাজ করা থাকে। সালোয়ার প্রিমিয়াম কোয়ালিটি প্লাস হচ্ছে জামাটাও প্রিমিয়াম কোয়ালিটি, একদম বেস্ট কালেকশন। সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একটা চ্যালেঞ্জিং প্রাইজে। এই ভিডিওটা আপনি দেখতেছেন, তার মানে হচ্ছে অবশ্যই আপনার ব্যবসা করার কোনো ইচ্ছা আছে, না হলে আপনি এমবি খরচ করে ভিডিওটা দেখতেন না। তো আমি আপনাদেরকে বলবো, যারা ব্যবসা করতে চান, একটা সঠিক গাইডলাইন বা সঠিক জায়গা থেকে আপনার প্রোডাক্ট কালেক্ট করতে হবে। দেখা গেছে আপনি খুচরা দোকান থেকে প্রোডাক্ট নিয়ে বিক্রি করতেছেন, হয়তো আপনি বিক্রি করতে পারবেন, সামরিক সময়ের জন্য আপনি লাভবান হবেন। কিন্তু আপনি যদি মানে বলেন না যে স্থায়ী সমাধান বা স্থায়ীভাবে কিছু করতে চান, তবে আপনার সরাসরি ফ্যাক্টরি থেকে যারা প্রোডাক্ট দেয় তাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা সবসময় বেস্ট কালেকশন দেওয়ার চেষ্টা করি, একটু প্রিমিয়াম কোয়ালিটি এবং সবার থেকে আলাদা প্রোডাক্ট আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, চাইলে আমাদের বাজারটা ভিজিট করতে পারেন, বান্টি বাজার, ভুলতা গাউসিয়ার থেকে সামান্য একটু সামনে। আপনারা ঢাকার থেকেও খুব কাছে, 300 ফিট উত্তরা মুত্তরার থেকেও খুব কাছে, কিশোরগঞ্জ থেকেও খুব কাছে। আপনারা যেখান থেকে আসতে চান খুব সহজভাবে আমরা আপনাদেরকে ঠিকানাটা বলে দেবো। যে আসতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের বান্টি বাজারে এসে গ্লোবাল ইসলামী ব্যাংক অথবা যমুনা ব্যাংক, এখানে দাঁড়ায় শুধু যে কারো কাছে জিজ্ঞেস করবেন এমএস ফ্যাশন কোথায়, অথবা আমাদেরকে একটু কল করবেন। হ্যাঁ, আমাদের দুইটা নাম্বার দিয়ে দিচ্ছি, ওখানে যোগাযোগ করে আপনারা চলে আসবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা আছে, সো আপনি যে কোনো দিন যে কোনো সময়, হ্যাঁ, একটু চলে আসেন, সকালে আসেন, বিকাল আসেন, আমি সবসময় থাকার চেষ্টা করি ইনশাল্লাহ। আপনারা আসুন, দেখা হবে, কথা হবে। আমাদের যে প্রোডাক্টগুলো, আমাদের যে শুধু এই প্রোডাক্টগুলো আছে তা কিন্তু না, আমাদের কিন্তু শোরুমে 150 প্লাস আইটেম পাবেন। সো আপনি আপনার পছন্দের জায়গাটা, আমি মনে করবো যে আমাদের এটাই, বিছানা চাদর থেকে শুরু করে সব ধরনের কালেকশন, কম দামি, দামি, গ্রামে ইউজ করতে চান বা গ্রামে বিক্রি করতে চান বা আপনি শহরে সেল করবেন, এই সব ধরনের কালেকশন A to Z ইনশাল্লাহ আপনারা একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন। তো আপনার প্রোডাক্ট নিতে হবে এইটা আমি বলতেছি না যে আমার কাছে আসলেই আপনার টিকিট ফি আছে বা এ ফি আছে, এরকম কিছু না। আপনারা আসবেন, দেখবেন, যদি ভালো লাগে ভাই প্রোডাক্ট নিতে পারবেন। একদম বেস্ট কালেকশন, আশা করি আপনাদের পছন্দ হবে। আমি জানি না আপনারা ভিডিওটা কত ভালো দেখবেন, তবে বাস্তবে মাশাল্লাহ প্রোডাক্টগুলো অসাধারণ। এবং এই প্রোডাক্টগুলো আমরা গত বছরও সেল করছি 1250 1200 টাকা। এবছর আমরা নিজস্ব মেশিনে প্রস্তুত করতেছি, যার কারণে আপনাদেরকে একটা চ্যালেঞ্জিং প্রাইস আমরা আপনাদেরকে ইনশাল্লাহ প্রোভাইড করব। এই প্রতিশ্রুতি আমি আপনাদেরকে দিচ্ছি। হ্যাঁ, আপনারা চলে আসবেন যে কোনো সময় যে কোনো দিনে। এবং একটা কথা বলি, আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে চান, আপনি ভালো প্রফিট করতে পারবেন। এখন কিছু ক্ষেত্রে প্রফিটটা হচ্ছে ভিন্ন ব্যাপার। একটা জিনিস হচ্ছে কিছু সময় আছে 50 টাকা লাভে প্রোডাক্ট ছাড়বেন, কিছু সময় আছে সেম প্রোডাক্টটা 500 টাকা লাভে বিক্রি করবেন খুচরার ক্ষেত্রে। তবে যারা হোলসেল করবেন আমাদের কাছ থেকে নিয়ে, আমরা মূলত হোলসেলেরও হোলসেলার, আমরা প্রোডাক্ট মূলত হোলসেল করি এবং আমাদের কাছ থেকে যারা নেয় তারাও কিন্তু হোলসেল করে। তা আপনারা যারা খুচরা বিক্রি করেন তাদের জন্য এই টিপসটা। তবে যারা হোলসেল করবেন ভাই, সর্বোচ্চ 20 টাকা লাভ করবেন। আর যদি টেরি বাজার মানে খরচ বাদ দিয়ে, দোকানের ভাড়াটা সব বাদ দিয়ে যেন পকেটে 20 টাকা ঢোকে, এর বেশি ঢোকায়েন না, তাহলে আপনি হোলসেল করতে পারবেন না। কারণ আপনার কাছ থেকে মানুষ কোয়ান্টিটি কিনবে হিউজ পরিমাণ, সেক্ষেত্রে আপনি খুব সীমিত লাভে, মানে অনেক সময় আমরাও এটা করি যে আপনার লাভ না হইলেও প্রোডাক্টটা আসলে দিয়ে দিই, জাস্ট টাকাটা ই করার জন্য, যাতে আমাদের প্রোডাক্ট আজকে এসে নিচ্ছে, 2 দিন পরে যেন আবার এসে আমাদের কাছ থেকে প্রোডাক্ট খোঁজে। তো আমরা এরকম অনেক সময় করি। তো সেক্ষেত্রে আপনারা যারা হোলসেল করবেন এই টিপসটা তাদের জন্য, যে আপনার লাভ কতটুকু হচ্ছে এটা ম্যাটার না, ম্যাটার হচ্ছে আপনি কত পিস মাল সেল দিয়েছেন, এটা হচ্ছে হোলসেল।